আপনি চিঠি আটকে রাখছেন।
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতিখারুল আলম মাসউদ ও RUCSU র gs salahuddin আম্মারের মধ্যে তীব্র বাকবিতণ্ডার ঘটনা রোববারের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ ভিডিও নিয়ে চলছে পক্ষে বিপক্ষে নানা আলোচনা ও সমালোচনা।
এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না।
ঘটনার পর সোমবার বিকেলে সংবাদ সম্মেলন করেন RUCSU র ভিপি ও gs. এ সময় ফাইল আটকে রাখা ও RUCSU র gs এর সঙ্গে অসৌজন্যমূলক আচরণের দায়ে রেজিস্ট্রারকে অপসারণে চব্বিশ ঘন্টার Ultimatum দেন তারা।
আমি ছত্রিশ হাজার শিক্ষার্থীর নির্বাচিত প্রতিনিধি ব্যক্তি salahuddin আম্মারের কোনো, আমি ধরে নিলাম যে আমি সাধারণ শিক্ষার্থী, আমার কোনো রাইট নেই তার অফিসে যাওয়ার। কিন্তু আবার এটাও সত্যি উনি রাজনৈতিক প্রোগ্রাম করতে পারেন না। শিক্ষক তার পাঠদান ভুলে, তার কর্তব্য ভুলে, কোন কর্মকর্তা তার কর্তব্য ভুলে ভিতরে রাজনৈতিক প্রোগ্রাম করতেছে, তাদেরকে আগে মানে ছাঁটাই করা দরকার, তাহলেই ক্যাম্পাস সুস্থ স্বাভাবিক যেভাবে ফিরে আসবে।
Rucsu পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি একটাই দাবি জানাতে চাই, এই দাবির প্রতি আমরা অটল থাকব। আমাদের দাবি হচ্ছে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যারের অশোভন আচরণের তদন্ত করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে।
তবে ঘটনার দিন এনসিপির নেতাদের সৌজন্য সাক্ষাতের সময় হুট করে অফিসে ঢুকে পড়ায় প্রশাসনিক কাজ বাধাগ্রস্ত করার অপচেষ্টা করা হয়েছে বলে দাবি ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের। আর উদ্ভূত পরিস্থিতিতে নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানালেও পদত্যাগের প্রসঙ্গ উড়িয়ে দেন তিনি।
প্রতিনিধিত্ব নির্বাচিত হওয়া মানেই তাদের অধিকার অনধিকার তাদেরকে জানতে হবে আগে। তারা যে কোনো অফিসে ঢুকে যেতে পারে, যে কোনো সময় যেখানে ঢুকবে, এটা নয়। এখানে শিক্ষকরা যেখানে একটা ইয়ে মানেন যে আমি কোনো প্রকারের আমি সীমা লঙ্ঘন করেছি বা আমি কোনো প্রকারের এমন কোনো অপরাধ করেছি যার কারণে আমার পদ থেকে আমাকে চলে যেতে হবে, এটা আমি মনে করি না।
রেজিস্ট্রার ও এজিএস এর এ বিরোধের জেরে বিশ্ববিদ্যালয়ে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এর আগে গেল একুশ সেপ্টেম্বর salahuddin আম্মারের নেতৃত্বের শিক্ষার্থীদের হাতে হেনস্থার শিকার হন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মাইন উদ্দিন। তখন আম্মারকে বহিষ্কারের দাবিতে আন্দোলনেও নেমেছিলেন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। Ziaul Gani Salim, Star News, Rajshahi.